আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমল কবুল হওয়ার আলামত বা আলামতগুলোর মধ্যে একটি আলামত হলো আমলের পরে বেশি বেশি ইস্তেগফারের তৌফিক হওয়া এবং বেশি বেশি ইস্তেগফার করা। ইস্তেগফার এমন একটি জিনিস, এমন একটি আমল যা প্রত্যেক মানুষ এই আমলের দ্বারা নির্দেশিত। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ইস্তেগফার করার আদেশ করা হয়েছে। মৃত্যুর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ইস্তেগফার করতে বলা হয়েছে। এটা আমরা আলোচনার মধ্যে আনবো ইনশাআল্লাহ তাআলা। তো আজকে আমল কবুল হওয়ার 9 নম্বর আলামত ইস্তেগফার নিয়ে আলোচনা করছি। বেশি বেশি ইস্তেগফার করা, কারণ মানুষ যতই ইবাদত করুক, যত বড় ইবাদতকারী হোক না কেন, ভুল ত্রুটি থেকে মুক্ত কেউ না। নবীগণের, আম্বিয়া কেরামগণের ত্রুটি আল্লাহ মাফ করে দিবেন, সংরক্ষণ রাখবেন, বড় ত্রুটি ভুল হবে না, গুনাহ হবে না, আল্লাহ সংরক্ষিত রাখবেন। বাকি অন্যদের জন্য এটার কোনো গ্যারান্টি নেই। আল্লাহ তাআলা হাজিদের হজ করার পরেও বলেছেন যে তোমরা মানুষ যেখানে অবস্থানে সেখানে, অর্থাৎ বিশেষ করে কুরাইশদের উদ্দেশ্যে বলেছেন যে মিনায় আরাফা থেকে মুজদালিফা অবস্থান নেওয়ার জন্য। এরপরে বলেছেন হজ প্রায় শেষের দিকে, তারপর বলেছেন আস্তাগফিরুল্লাহ, এরপর ইস্তেগফার করো, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাত পর তিনবার ইস্তেগফার করতেন, আস্তাগফিরুল্লাহ, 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 সুন্নাহ। এতবার ইবাদত সালাতের পরে সালাত তার গুনাহ মাফ হয়, তারপরে তিনবার ইস্তেগফার করতেন। তার মানে ইবাদতের পরে ইস্তেগফার এটা প্রত্যেকটা ক্ষেত্রেই রয়েছে। আল্লাহ তাআলা যা তাহাজ্জুদ পড়বেন শেষ রাতে সালাত আদায় করবেন, অনেক বড় কাজ, আল্লাহর নৈকট্য অর্জন করছেন। আল্লাহ তাআলা প্রথম আসমান আসেন, তারপরেও তাদেরকে বলছেন যে তাদের ব্যাপারে ওবিল আসহারে হুম ইস্তাগফিরু, যারা শেষ রাত্রে ইস্তেগফার করে ওদের প্রশংসা করেছেন আল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকেও, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এই উপদেশ দিয়েছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি জেনে রাখুন যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। ওয়াস্তাগফির লিযামবিক, এবং আপনার ভুল ত্রুটির জন্য ক্ষমা চান আল্লাহর কাছে। ওয়ালিল মুমিনিন ওয়াল মুমিনাত, এবং সকল মুমিন নর নারীর জন্য আপনি ক্ষমা চান। সূরা মুহাম্মদ 19 নম্বর আয়াত। এবং যেটা আগে বললাম যে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব পরিপূর্ণ হয়েছে, তখনও ইসলামে যখন বিজয় আসবে তখন ইস্তেগফার করতে পারছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আগে এই আয়াতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খবর রয়েছে। ইযা জাআ নাসরুল্লাহিল ফাতহ, যখন বিজয় আসবে এবং আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে এবং মানুষকে দেখবেন যে আপনি দলে দলে দিনের দিকে ঢুকছে, তখন আপনি আল্লাহর প্রশংসা করুন এবং ইস্তেগফার করুন, নিঃসন্দেহে আল্লাহ তওবা কবুলকারী। সূরা নসর 1 থেকে 3 নম্বর আয়াত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রুকু এবং সিজদাতে পড়তেন এই দোয়া, সহিহ বুখারীর হাদিস, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি, এই দোয়া পড়তেন। তাছাড়া রাসূলুল্লাহ প্রত্যেক বৈঠকে, প্রতি বৈঠকে 170 থেকে 100 বার ইস্তেগফার করতেন এবং প্রতি বৈঠকে। এই হাদিসগুলো সহিহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।